ভিআইপি লাট সাহেব কচুপুরা, এটা তো বাইট দেওয়া দরকার যে গণতান্ত্রিক দেশে এইরকম বিভাজন যারা করছে অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া দরকার। না আমার দেশের ভাইচারা নষ্ট হবে, আমার দেশের একতা নষ্ট হবে। আর দেশের মধ্যে যদি গৃহযুদ্ধ লাগে তাহলে ফায়দা তো পাকিস্তানের, আমেরিকা আর চীনের সব ফায়দা হবে। ওরা তো চাইছে গৃহ যুদ্ধ লাগাবার। আজকে ধন্যবাদ জানাই আমার কওমকে, তারা অনেক ঠান্ডা মাথায় ধৈর্য ধরে এখনো চলছে। কিন্তু মনে রাখবেন, এই ধৈর্য যখন ধরে আছি, আইনের হাতকে শক্ত যে করতে হবে, অর্থাৎ আমাদের ঘরে আইনের জায়গায় বসতে হবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাই আহলে সুন্নাত ওয়াল জামাত সম্পূর্ণ সহযোগিতা তাদেরকে করবে যাদের দিলে আমার হুজুরের মহব্বত ভালোবাসা আছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কারণ এই সংগঠন হুজুর ছাড়া অন্য কারো বিষয়ে বুঝবেও না, অন্য কাউকে ফলো করবে না, অন্য কারো দিকে খেয়ালও করবে না। আপনারা সব একমত তো নাকি? আসুন এখন সালাম হবে, সালামের পরে আমাদের প্রোগ্রাম শেষ। আহলে সুন্নাত ওয়াল জামাত যে সংগঠনের প্রোগ্রাম, সালামের পরেই প্রোগ্রাম শেষ। কিন্তু আপনারা এসেছেন আলা হযরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির ওফাত দিবসে। এই ওফাত দিবসের স্মৃতিতে আমি আমার দাদুজানের আগত মেহমানদেরকে দুপুরবেলা খাইয়ে থাকি, জানেন তো নাকি? সংগঠনের ছেলেদের নয়, দাদুজানের মেহমানদের খাবার। সংগঠন খাইয়ে আমি করিনি, খাইয়ে সংগঠন আমি করিনি, দিয়ে সংগঠন আমি করিনি। কেন দিয়ে খাইয়ে করলেই জানতে হবে আমাকে দেখিয়ে অন্য জায়গা থেকে বেশি ঝাড়ছে। কথা বুঝছেন না বোঝেন না? আরে এটা সিস্টেম তো রে বাবা, কে দরদি আছে? হ্যাঁ, আমি তোমার পেছনে পাঁচ লাখ খরচ করব তখন যখন তোমাকে দেখিয়ে কোনো জায়গা থেকে এক কোটি পাবো না, কেন করতে যাবো? এক কথা বুঝছেন না বোঝেন না? তো সংগঠন খাইয়ে দিয়ে আমি করেছি কি? বলো, সংগঠন ছেলে করেছি কি? এই কথা বলো, করেছি কি না? আগামী দিন বিশেষ করে দু হাজার ছাব্বিশে ব্রিগেড টার্গেট নিচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। কি গো, এখন থেকে প্রস্তুত হবে তো? কথা বলো, প্রস্তুত হবে তো নাকি? তো ওই ব্রিগেডও কি খাইয়ে নাকি? হ্যাঁ আব্দুল কাইম খাইয়ে, হ্যাঁ মিন্টু শিকারি খাইয়ে নাকি? সব প্রচার করো। বাইজিদ ভাই কি বলছেন? খাওয়া গাড়ি ভাড়া আমরা নেই। এখন থেকে প্রচার রাখো, এখন থেকে তৈরি হও। কুড়ি হাজার গ্রাম ছাব্বিশের আগে যেন হয়ে যায়। সেখান থেকে ঐতিহাসিক ঘোষণা হবে আমাদের দু হাজার ছাব্বিশের কথা বোঝা, দশ বছর পূর্ণ হবে, আমরা দশ বছরে ব্রিগেড করব। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের যদি কুড়ি হাজার গ্রামে তিরিশটা করে কর্মী হয় তাহলেই ছ লাখ, আর ছ লাখ যদি একটা করে নিয়ে যেতে পারে তাহলেই তো বারো লাখ, আর দুটো নিয়ে গেলেই আঠারো লাখ, তিনটে নিয়ে গেলেই চব্বিশ লাখ। তাহলে মাঠ ছোট হয়ে যাবে।
কি করতে পারবো না? বলো, রসুলের গোলাম কি কম আছে? পারবো না আমরা? হ্যাঁ, এখন থেকে প্রস্তুত, ঠিক আছে? এই প্রোগ্রাম তৈরি করো। তবে আহলে সুন্নাতুল জামাতের বাৎসরিক অধিবেশন হবে, সেই প্রোগ্রামে আমরা যাচ্ছি, সেই প্ল্যান আমাদের চলছে। আপনারা আগামী পাঁচ মাসের মধ্যে প্রত্যেকে নতুন হোক পুরাতন হোক যোগাযোগ করুন ডাইরেক্ট কেন্দ্র অফিসে। যদি টিম আসেন, টিম টিম যদি না আসতে একা একা যখন খুশি এসে এই চার দিন বৃহস্পতি, শুক্র, শনি, রোব সকাল দশটা থেকে বিকেল চারটে এর মধ্যে এসে ডাইরেক্ট অফিস ইনচার্জ আল্লাহর সঙ্গে কথা বলুন। কথা বুঝে আসছে? ইনশাআল্লাহ আগামী দিন আমরা যেটা বলছিলাম, আমি সংগঠন করার আগে থেকেই আমার দাদুজানের এই দিনে যারা মেহমান আসতো তাদেরকে খাওয়াতাম দুপুরবেলা। কেন? আমার দাদুর দোয়া লোবো, এটা আমার দাদু হয়, কথা বুঝে আসছে? খাওয়ান দাওয়ানটা আমার দাদুর দোয়া লিবার জন্য সংগঠন। তাই সালাম পড়ানো শেষ, সংগঠন শেষ, সবাই এইদিকে আর মুখ নয়, ওই দরবারের দিকে মুখ। দোয়া করবেন আমার দাদু জানের নসরেজ সাহেবজাদা, আমার আব্বা জান পীর আল্লামা আলী আকবর সিদ্দিক হুজুর কেবলা, অর্থাৎ বাপের দুয়ার মাহফিলের তাবারুক বাপের ছেলে দোয়া করবে। কথা বুঝে আসছে? আমার ওয়ালিদ আব্বা জান হুজুর তিনি দরবারে ওই দিকে মুখ ঘুরে বসতে হবে, তখন আর এই দিকে নয়, কেন এই দিকের প্রোগ্রাম সালামের পরে শেষ। আসেন ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। মোহাব্বতি সালাম, ইয়া রাসূল। কঠিন হাসরের দিনে কি আছে মোদে এ কপালে, গুনাহগার উম্মা আতো আপনার লইবেন সঙ্গে এ মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব।
আল্লাহ আমাদের সালামকে কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, এই সংগঠন ইসলাম ধর্মের ধর্মীয় সংগঠন, শুনছেন তো নাকি? তাই এই সংগঠন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শে চলবে, তিনার দেখানো রাস্তায় চলবে। সংগঠন ছেলেরা শুনছো? আমার নবী দেশকে ভালোবাসতে বলেছে, আমরা বাঁচবো। কোনো ব্যক্তিগত নেতা নেত্রীর সঙ্গে আমাদের ঝগড়া থাকলে হতে পারে, কিন্তু দেশের সঙ্গে আমাদের কোনো রকম গাদ্দারি, কোনো রকম ঝগড়া নাই। কেন? দেশকে ভালোবাসা এটা আমার হুজুরের শিক্ষা, মনে রাখবেন। পাশাপাশি মুসলিমের শুধু সেবা নয়, মানব সেবার মধ্যে হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, আমরা সবার সেবা করছি, সবার সেবা করে যাব। একজন দুজন কেউ ধর্মের দোহাই দিয়ে ভণ্ডমি করে হুজুরের শানে বিরোধী করবে, এর জন্য পুরো অন্য ধর্মের মানুষের উপরে আমাদের কোনো ক্ষোভ, কোনো রাগ ছেড়ে বলুন নাই। কেন? তারা আমাদের ভাই, আমাদের দেশবাসী। আমরা মিলেমিশে হাজার হাজার বছর ধরে আছি, হাজার হাজার বছর ধরে থাকবো। কিন্তু আমরা কিন্তু তাদের বিরুদ্ধে যে মানবরূপী পশুগুলো, মানবতা প্রেমিক নবী, ইনসাফ ইনসানিয়াত শেখানো নবী, সর্বকালের শ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে মূর্খের মতো কথা বলবে। শিক্ষা অর্জন করো, আমার নবীকে পড়ো, আমার নবীকে জানো, প্রত্যেকটা ভাষাতেই নবীর জীবনী আছে। হুজুরকে জানো, হুজুরকে চেনো, হুজুরের সম্বন্ধে জানো। আমার বিশ্বাস সবাই হুজুরের গোলাম হয়ে যাবে। কথা বোঝা আসছে? তাই আমাদের সঙ্গে সমস্ত মানুষের সেবা করে আসছেন যেভাবে, সমস্ত ধর্মের মানুষের সেবা করবেন। এই যে পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুর বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছে আমাদের ছেলেরা, সংগঠনের ছেলেরা। তোমরা কি শুধু মুসলমানদের হেল্প করেছো নাকি? কেন? এটা আদর্শ। যদি শুধু মুসলমান মুসলমানকে হেল্প করো, অন্যজন বিপদে পড়ে আছে, তাহলে তুমি নবীর উম্মত নয়, তুমি মুসলমানই নয়। তোমাকে সবাইকে দিতে হবে। কথা বুঝে আসছে? এটা হলো ভালোবাসা, এটা হলো ভাইচারা, এটা হলো মানব বন্ধন, এটা আমাদের মনুষ্যত্ব। কিন্তু কেউ যদি মানব মানুষ সেজে মানবতার নবীকে আঘাত দেয়, তাকে পশু মনে করি। তার সম্বন্ধে কোরআন বলেছে সে অবৈধ সন্তান। কথা বুঝে আসছে? তো যাই হোক, এখন আপনারা দোয়া হবে, তাবারুক নেবেন। যখন ঘরে যাবেন গাড়ি ঘোড়া সাবধানে আসতে চালাবেন। কেন? আমার হিন্দু ভাইদের পশ্চিম বাংলায় বিশেষ করে তাদের সব থেকে বড় উৎসব, যতটুকু আমি জানি, ভুল হলে হ্যাঁ একটু সাথ দিলে তো বুঝতে পারবো। তো যাই হোক, আমার ভাইদের উৎসব চলছে, অলরেডি শুরু হয়েছে তো নাকি? শুরু হয়েছে। তাহলে সেই জায়গায় তারা রাস্তাঘাটে বিভিন্ন প্রয়োজনে যাবে, কেনাকাটিতে বেরোবে, বা তাদের যে সিস্টেম আছে ধর্ম করার, তারা সেই সিস্টেমে ধর্মের মণ্ডপে যাবে। আমাদের কোন রকম যাতায়াতের হরেন বেশি দেওয়া, ডিস্টার্ব যেন আমার ভাইদের কোন রকম না হয়, এটাকেও খেয়াল রাখবেন। কেন? এটাও আমার নবীর আদর্শ, এটা আমার নবী আদর্শ যে কাউকে কষ্ট দিও না, কাউকে আঘাত দিও না। তুমি তোমার ধর্ম, তোমার কাজ তুমি করো, সে কি করছে না করছে তার ধর্ম।
সে করুক, সে দেখবে, সে জবাব দেবে, তুমি তোমার জবাব দেবে। কথা মাথায় ঢুকছে? কিন্তু তুমি মানুষ, সে মানুষ, দেশ সবার, সবাই মিলেমিশে থাকবে। এটা হচ্ছে মানববন্ধন, এটাই মনুষ্যত্ব, এটাই আমার নবী শিখিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা দায়িত্ব নিয়ে বলছি। তবে বাংলা সহ ভারতবর্ষ জুড়ে মুসলমানরা এখনো ভাইচারা বন্ধুত্ব দেখিয়ে যাচ্ছে। এর জন্য আরো একবার আমি আমার কওমকে ধন্যবাদ জানাই। এই আদর্শ আমার রসুল শিখিয়েছে, আমার নবীর দেখানো আদর্শ। তাই আমি সংক্ষেপ করছি, সবাই ওই দিকে ঘুরে বের বসুন, আস্তে আস্তে ওদিক ঘুরে বসুন। দোয়া হবে, দোয়ার বাদ নামাজ পরে তারপর সকলে দুরূদ শরীফ, সূরা ফাতিহা, ইখলাস শরীফ তেলাওয়াত করুন। দোয়া চাবা হবে এক্ষুনি, তেলাওয়াত করুন। আচ্ছা, এগুলো তোমরা একটু সরিয়ে দাও, চট বিছাবে, তাড়াতাড়ি সরিয়ে দাও, আসতে এখন আসবে না, একটু দাঁড়াও, তাড়াতাড়ি তেলাওয়াত করেন। চট বিছিয়ে দাও, এগুলো চট বিছিয়ে দাও, নামাজ পড়তে হবে।
আজকের এই মহৎ দিবস উপলক্ষে আগত সমস্ত অতিথি, কর্মী ও সদস্যদেরকে সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করা হলো।